বলছি তুই যদি মায়ের বা দুধ খেয়ে ভাওনের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি আমার হয় তুই যদি ভাওনে দাঁড়াস আমি ভাঙড়ে ক্যান্ডিডেট হব তুই যদি ক্যানিয়ে দাঁড়াস আমি ক্যানিয়ে ক্যান্ডিডেট হব তুই যদি দাঁড়াস আমি বাড়াই

এখন নবীজির নাম কেউ কি করে খাওয়ার চেষ্টা করছো আবার বলে আমার নামে গরু পড়ল কাফের মুনাফের বাচ্চা করলাম বলে আমার লুকের দিকে চাইলে গোলা মাফ